যারা মোটামুটি কম খরচে সৌদি আরবের কনস্ট্রাকশন লেবার ভিসা খুঁজতেছিলেন, যেখানে এক হাজার রিয়াল বেসিক স্যালারি হবে, আপনাদের জন্য গুড নিউজ। সৌদির একটা কোম্পানি হায়ার করবে, এক হাজার রিয়াল বেসিক স্যালারি আট ঘন্টায়। আমি সম্পূর্ণ ডিটেলসটা বলতেছি, প্রপারলি দেখেন, বুঝবেন, কোম্পানি সম্পর্কে খোঁজ খবর নেবেন, জেনে বুঝে দেন অ্যাপ্লিকেশন করবেন। এরকম যেন না হয় যে ভাই আমি জাস্ট আবেগের বসে হচ্ছে আবেদন করে ফেলছি, এবার ভিসার পরে বিবেকে কাজ করছে আমি যাবো না, এরকমটা হলে আসলে আপনার এবং আমার উভয়ের জন্যই দুঃখজনক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা লটারি দিচ্ছি তেইশে ডিসেম্বর, একজন সম্মানিত বাংলাদেশি নাগরিক পাবেন সুযোগ দেশের বাইরে যাওয়ার সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন আমাদের কন্টেন্টগুলো পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। কোম্পানির নাম হচ্ছে এমদাদ হিউম্যান। এইটা অনেক ভালো একটা কোম্পানি, অনেকে আবার এটাকে সাপ্লাই বলে থাকে, এটা নিয়ে আমি কিছু না বলি। সো আপনারা প্রপারলি খোঁজখবর, শুরুতে বলছি যে কোম্পানি সম্পর্কে টোটালি খোঁজখবর নেন, জেনে বুঝে দেন অ্যাপ্লিকেশন করেন। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, স্যালারি এক হাজার রিয়াল বেসিক, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম পাবেন, বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, তাকামুল সার্টিফিকেট লাগবে না। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, তাকামুল সার্টিফিকেট লাগবে না, বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ। অবশ্যই অবশ্যই কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজ করার মতো মেন্টালিটি থাকতে হবে, জেনে যাবেন। পদসংখ্যা নিবে একশো জন, আরেকবার ক্লিয়ার করি, কাজ হচ্ছে কনস্ট্রাকশন লেবার, টোটাল ওনারা কর্মী নেবে একশো জন, ডিউটি আট ঘন্টা বেসিক, ওভারটাইম পাবেন দুই ঘন্টা, এটা ওনারা স্পষ্ট উল্লেখ করে দিয়েছে সার্কুলারে, দুই ঘন্টা আপনি মাস্ট ওভারটাইম পাবেন। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, সৌদি আরবের যে কোনো জায়গায় কাজ করতে হবে এবং শক্ত সামর্থ্য হবে। কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য আপনাকে অবশ্যই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করার মতো মেন্টালিটি রাখতে হবে, এটা একটু নোট রাখেন। চুক্তির মেয়াদ দুই বছর, এটা নবায়নযোগ্য, আপনাকে দুই বছর পরে পাঠিয়ে দেবেন, কোনো অপশন আছে বলে আমার মনে হয় না। বাসস্থান ও আকামা কোম্পানি দিবে, থাকা আপনার নিজের, মানে থাকাটা ফ্রি, খাবার আপনার নিজের, সরি। ডিউটি আট ঘন্টা বেসিক, দুই ঘন্টা ওভার টাইম। এই কোম্পানির ক্ষেত্রে সরাসরি কোম্পানির ভিসা হিসেবে সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে, একদিন আপনি ছুটি পাবেন। তাকামুল সার্টিফিকেট লাগবে না। এই ক্ষেত্রে আপনারা অনেকেই ভয় পান যে ভাই তাকামুল দিতে চাচ্ছি না, আমি একটু ভালো কোম্পানি দিতে চাই, বেতন ভালো দেয়, এই কোম্পানিতে ট্রাই করে দেখতে পারেন। চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।